রান্না বান্নার আর কোনো ধরনের ভোগান্তি নেই ভাই, এমন জিনিস নিয়ে এলাম দেখছেন, জাপানিজ রোবট চলে আসছে ভাই, একেবারে একেবারে নিমেষে।
হ্যাঁ, কি কোন রান্না বান্নার ভোগান্তি নাই।
যে দেখেন আরো, হ্যাঁ
আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, আমার বাসায় তো গ্যাস আছে, গ্যাসে রান্না করবো
আপনার কাছে গ্যাস গ্যাস থাকে, লাইন গ্যাসে গ্যাস থাকে, তাহলে আপনি কি দুপুরে সকালে খাওয়ার কি দুপুরে খাবেন?
না? ওই সময় সময় থাকে না, এটা ঠিক। তাহলে আমি সিলিন্ডার ব্যবহার করবো,
সিলিন্ডার কি একটা হয়?
দুইটা লাগে মোটামুটি, মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
একটা সিলিন্ডার কত টাকা লাগে? তাহলে দুইটা সিলিন্ডার কত টাকা ভাই? আর আমার এখানে লাগবে কত জানেন?
ওই আপনার এটা ইলেকট্রিক ভাই, এই যে মোটামুটি পনেরোশো ওয়াট, এনেও তো দেড় দুই হাজার টাকা লাগবে।
এখানে eighty five percent energy saving করা। এই দেখেন, এই যে দেখেন এখানে eighty five percent energy saving, মাত্র দুইশো বিশ টাকায় সারা মাসের রান্না, অনলি দুইশো বিশ টাকায় সারা মাসের রান্না।
হ্যাঁ আচ্ছা, দুইশো বিশ টাকা সারা মাসের রান্না। আচ্ছা তাহলে তাহলে আরেকটা কথা কই ভাই, আমি তাহলে একটা ইলেকট্রিক চুলা কিনে রান্না করব।
দেখেন কিভাবে হচ্ছে, করকরা বাজি হচ্ছে। হ্যাঁ ভাই, ইলেকট্রিক চুলা কিনবেন, কিনেন, পাঁচ হাজার লাগবে একটা চুলা কিনতে, আবার হাঁড়ি পাতিল কিনেন আরো লাগবে সাত হাজার, আবার কিনেন এটা হান্ডি পাতিল কিনেন আবার লাগবে আরো পাঁচ হাজার, তাহলে
হ্যাঁ, মানে ভালোভাবে রান্না করতে গেলে আট দশ হাজার টাকা লাগবেই।
দশ পনেরো হাজার টাকা বাজেট করতে হবে। আর আজকে যে জিনিস নিয়ে আসছি জানেন, এক চুলা তিন হাঁড়ি, তিন হাঁড়ি, দুই, এই একটা রান্না করতে তিন হাঁড়ি, আবার ঢাকনা তিনটা।
হ্যাঁ, এক চুলা, এক দুই, ঢাকনা কয়টা?
এই যে দেখেন দেওয়ার সাথে সাথে ভাজা হচ্ছে কড়কড়া, দেখেন এই যে দেখেন, ওরে বাবা, না কোন লাগবে না ভাই, এটা হলো আপনার জাপানিজ রোবট ভাই, যা দিবেন সুন্দর।
তিনটা। আরে সর্বনাশ, আবার দিয়ে নিচে লাগেও না।
দেখেন মাছের কালার চলে আসতেছে, একইবারে কড়কড়া। চাইলে এখানে আরো দুই চার পাঁচটা দিতে পারবেন।
বাহ, এটা একটা ভালো দিক ভাই। দেখেন অনেকে যেই খোলায় মাছ ভাজে কি ভাজাভাজির কাজ করে, ওই খোলায় তরকারি রান্না করে না, তার জন্য তরকারি।
জি হ্যাঁ রাইট।
আবার তরকারি যেটা রান্ধে এটার ভিতরে ভাত রান্ধে না, তার জন্য ভাত।
আচ্ছা আসেন, ভাত তিন হাঁড়ি।
তিন হাঁড়ি।
এবার আসেন আমরা এখানে রান্না হতে থাকুক।
ভাই আমি একটা কথা কই, আমার গ্যাসের চুলায় তো আমি এক দেড়শো পাতিল বসে রান্না করতে পারি, আপনার তো এই তিনটার পর আর কোনো অপশন নাই।
জি ভাই দেখবেন, দেখাবো।
দেখান দেই, এরপর অপশন আছে কি কন কাশেম ভাই?
আচ্ছা দেখেন এখান থেকে, হ্যাঁ আছে, আপনার ঘরে এরকম হাঁড়ি আছে না ভাই?
হ্যাঁ আচ্ছা,
এই যে হাঁড়ি, এখানে এই হাঁড়িটাকে উঠিয়ে জাস্ট এটাকে ধরার জন্য আমি একটু
না না একটু টিস্যু ব্যবহার করেন, আমাদেরকে দেখান এইটাও কি সম্ভব।
এই দেখেন, এই দেখেন হাঁড়িটা উঠাই নিলাম।
আচ্ছা
এই যে এখানে দেখেন অন্য হাঁড়ি আপনার ঘরে আছে না, এই যে হাঁড়ি বসে রান্না করেন।
হ্যাঁ, তার মানে এইটাই একটা চুলা।
এইটা একটা চুলা, এই যে চুলা থাকবে তিনটা হাঁড়ি থাকবে।
আচ্ছা
আজকে এই যে এরকম হাঁড়ি থাকলে আপনার বাসা রান্না করেন, সিলভার আছে, অ্যালুমিনিয়াম আছে, এরকম হাঁড়ি আছে, বসে রান্না করেন।
হ্যাঁ, তাইলে তো ভাই এইটা একটা থাকলে গ্যাস ম্যাস কিচ্ছুই লাগবে না, হান্ডি পাতিল ভেজাল নাই,
কাঠি ম্যাচ গ্যাস কোনো মানে গরমে সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে, ওইটারও ঝামেলা শেষ।
ডাইনিং টেবিলে বসে রান্না।
বসে রান্না করেন, এই যে ডাইনিং টেবিলে রান্না করতেছি, এভাবে রান্না করবেন।
আচ্ছা, এই কয়েলে ওয়ারেন্টি গ্যারান্টি আছে বড় ভাই?
হ্যাঁ এটা আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
এই আরেকটা বিষয় আছে ভাই, আমি তো ভাই ওই গ্যাসের চুলায় যখন রান্না করি বাড়াইতে পারি কমাইতে পারি, সব আমার হাতে মিয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখবেন, এই দেখেন এইখানেও সেম সিস্টেম আছে, যে কমাবো, high level medium level কম, এই যে অফ করে দিলাম, দেখেন অফ হয়ে গেল, চুলার মতন সেম টু সেম চুলা।
আচ্ছা, high মিডিয়াম লো। আচ্ছা, এটা আবার দমেও থাকে দেখতেছি, ওয়ার্মেও আছে।
আবার দমও থাকবে, হ্যাঁ অর্মেও আছে। এইটা আপনার ফ্যাসিলিটি এত, চুলার দরকার নেই ভাই, ঝামেলার দরকার নেই। এবার থাকতেছে কি কি দেখাই, এর সাথে থাকবে একটা হাঁড়ি থাকবে,
হ্যাঁ আচ্ছা, কেনাকাটা করতে গেলে কোনো টাকা অ্যাডভান্স তো লাগে না নাকি?
না কোনো টাকা একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি পছন্দ হয়, ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন যে এই এই আমাদের নিজস্ব নিজস্ব চ্যানেল, এখান থেকে আপনি চাইলে সারা বাংলাদেশের সবকিছু নিতে পারবেন।
হ্যাঁ হুম
ঠিক আছে, একটা হাঁড়ি পাচ্ছি, এটা হলো পাঁচ লিটার।
ওকে, তো এই পাশ থেকে আমরা কি পাচ্ছি? একটা হাঁড়ি একটা ঢাকনা। আসলে এটা কত লিটার সাইজ? ভাত রান্না করলে কতটুক, তরকারি কতটুক?
ভাত রান্না করলে এক কেজি, তরকারি রান্না করলে আড়াই থেকে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন একটা হাঁড়িতে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা
এই একটা গেল, এই যে আরেকটা, আরেক ঢাকনা, এই যে আরেকটা গেল।
ওকে,
এরপরে দেখেন এখানে আরেকটা দেখাবো, এই যে আরেকটা হাঁড়ি আরেকটা ঢাকনা, সাথে পাবেন একটা করে চামচ।
আচ্ছা, মানে অনেকগুলা কারি কুকার মার্কেটে আছে, মাল্টি কুকার আছে, তিন হাড়ির লেগে এক ঢাকনা, চার হাড়ির লেগে এক ঢাকনা, মানে কি আলা, মানে খয়রাত করতে আইছি আমরা।
জি, এক ঢাকনা। আবার একটা জন্য না, আজকে পাবেন জাপানিজ রোবট। এখানে দেখেন এই যে
কারণ ভাই এগুলাতে রান্না করার পাশাপাশি এগুলো সার্ভও করা যায়,
সার্ভ করা যায়, আপনি ডাইরেক্ট ডাইনিং টেবিলে সার্ভ করে নেন।
তাহলে সার্ভ করতে গিয়ে যদি ঢাকনা না থাকে তাহলে কেমন না?
হ্যাঁ, কেমনটা দেখা যায়, খালি দেখা যায়। এটাতে আপনি ঢাকনা সহ পাবেন। কি কি পাচ্ছেন দেখলেন তো, এখানে দুইটা হাঁড়ি, এখানে একটা হাঁড়ি, তিন হাঁড়ি এক ঢাকনা।
হ্যাঁ আচ্ছা,
আর দেখেন কিভাবে কড়কড়া ভাজাটা হচ্ছে, দেখেন চমৎকার।
ও রে ভাই স্যাঁত করে উঠতেছে,
আরে ভাই, এটা চুলাচ্ছে তো দ্রুত হবে, শর্ট টাইমে রান্না হবে এবং সেট করে।
সর্বনাশ। ও ভাই একটু পোড়া লাগছে কিনা একটু চলটায় পল্টায় দেন না,
আরে আল্লাহ, আপনি আসেন পড়া লাগে। এটা হলো টেফলন নন সিরামিক কোটিং, দেখেন এই যে কোনো কিছু লাগবে না ভাই।
মানে নিচে লাগে না।
লাগছে?
ও
মাছ ভাজলে নাকি এ পিঠ লেগা যায়, ও পিঠ লেগা যায়, লাগছে ভাই? এই দেখেন, দেখেন, দেখছেন, এই দেখছেন কড়কড়া ভাজা হচ্ছে, একবারে কড়কড়া।
দেখছেন নি? বাহ
এইটা দিয়ে যদি আপনার বাড়িতে চলে যান, কোথাও চলে যান, আপনার কোনো হাঁড়ি পাতিল খুঁজতে হবে না, চুলা খুঁজতে হবে না, নিমেষে স্বাভাবিকভাবে রান্না করবেন। যেখানে যান খালি এটা প্যাকেটটা হাতে করে নিয়ে যাবেন।
ভাই, এখন যা বুঝতেছি, এই আপনার কুকার চুলা, এই তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা, এত কিছু সহকারে আমার মনে হয় এই জিনিসের যে দাম হবে আমরা আর কেউ কিনতে পারবো না।
জি হ্যাঁ, জি রাইট, হ্যাঁ ভাই এখন
কারণ একটা জিনিস আপনারা যেমনে দেখান পছন্দ হয় ঠিকই, বাট দামটা যেমন হয়ে যায় পরে আর কিনতে পারা যায় না।
হ্যাঁ ভাই আজকে এমন দামে দিব হাতের নাগালে থাকবে, যে না কিনতে পারবে সেও কিনতে পারবে, সবার জন্য থাকবে আজকে হোলসেল বাজেটে থাকবে।
এটা ধরলে কারেন্ট টারেন্ট করে না তো আবার কোনো ভয় টয় নাই।
এই যে দেখেন কোলে নিয়ে রান্না করবো, কোলে নিয়ে, এই যে কোলে রান্না হচ্ছে কিনা দেখেন, ঢাকনাটা উল্টান, রান্না হচ্ছে কিনা দেখেন, এই যে কড়কড়া রান্না হচ্ছে দেখেন, দেখছেন রান্না হচ্ছে।
এই সর্বনাশ। আচ্ছা আচ্ছা, এই যে স্টিল রানিং, স্টিল রানিং। এবার একটা ভালো দাম দেন কাশেম ভাই, আমরা সবাই কিনবো ইনশাল্লাহ।
জি, এইটার এইটা যদি পার হাড়ি যদি দেড় হাজার করে ধরি, এখানে সাড়ে চার হাজার, চুলার দাম আসে তিন হাজার, কত আসে ভাই?
সাড়ে চার হাজার টাকা গেলে হাড়ির দামই আছে, সাড়ে চার আর তিন সাত হাজার টাকা, তো সাড়ে সাত হাজার টাকা ভাই।
সাড়ে সাত হাজার টাকা আসে।
হ্যাঁ
আজকে থাকবে টোটাল এই সেটটা থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
জি, এবং ডেলি
একটা কম দিবেন না তো আবার হাড়ি না, তিনটার তিনটাই।
একটা এরকম থাকবে যে বাসা এরকম বুঝে নিবেন। দেখেন এই যে ঢাকনাটা খোলা থাকবে, হ্যাঁ এই যে
আচ্ছা, মানে যাওয়ার সময়, যাওয়ার পরে ভিউয়ার্স আপনারা তিনটা হাড়ি তিনটা ঢাকনা বুঝে নিবেন, এরকম নবটা খোলা থাকে।
খালি এই যে নবটা খোলা থাকবে, নবটা আপনার লাগাই নেবেন, এই যে ইজি বিষয়, এই যে নবটা দিলাম একটু বোঝার জন্য দেখার জন্য দিয়ে দিলাম, এই যে ধরলাম, এই যে দুইশো পঞ্চাশ টাকা অনলি, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে দাম ভাই কত? পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। ভাই এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যায় না?
এই যে এই একটা হাঁড়ি পাইলেন ঢাকনা সহ, এই একটা হাঁড়ি পাইলেন ঢাকনা সহ, এই একটা হাঁড়ি পাইলেন ঢাকনা সহ।
হ্যাঁ আচ্ছা ওকে,
ভাই এটা থাকবে ঈদ উপলক্ষে কোরবানির ধামাকা অফার।
আচ্ছা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন ভাই।
যান ঈদের আগ পর্যন্ত তিন তারিখ পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি।
অ্যাডভান্স লাগতেছে না, ডেলিভারি চার্জ লাগতেছে না, এত কিছু।
হ্যাঁ একেবারে কয়েলটা দেখেন ভাই কত সুন্দর।
সাড়ে সাত হাজার টাকার প্রোডাক্টের দামও পাঁচ হাজার দুশো পঞ্চাশ।
হ্যাঁ অনলি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ। মাত্র অফার থাকবে তিন দিনের জন্য, ঈদের আগ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। মাছগুলোকে দেখেন কি সুন্দর ভাজা হয়েছে। এই রকম রান্না আপনারাও করতে পারবেন। কাশেম ভাই যেটা বলছে ভেজাল মুক্ত।
ভেজাল মুক্ত।